আছে, এটি একটি তেরো গোলাপ কাঠ। আমাদের এই কাঠের সাইজ হলো আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, কিং সাইজের ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চির ভিতর, দুই ইঞ্চি সলিড ভিতর। এই কাঠের দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের ভিতর এবং হাতে ডিজাইন করা। আবার পিছনে যে আরেকটি কাঠ আছে, এটা অসাধারণ একটি কাঠ, ঠিক আছে? এটার দাম পড়বে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের, ছয় ফিট বাই সাত ফিট। আমাদের এই কাঠগুলো লাইফ গ্যারেন্টি থাকবে, গুনে খাবেন অথবা ফাঁকা হবে না। যে কোনো সময় যোগাযোগ করবেন, পাইকারি দামে অসংখ্য ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে ভিতরে আরো কাঠ আছে দেখেন, যে কাঠগুলো কিন্তু অনেক সুন্দর কাঠগুলো, দেখছেন? যে কাঠগুলো অনেক সুন্দর। এগুলো হলো আপনার দুই ইঞ্চির ভিতর, এটা দাম পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের। আবার এই পাশে পিছন ভাই কাঠ আছে দেখেন অনেক, এটা এটা হলো তেরো গোলাপ, এটাও তেরো গোলাপ, আর এটা হলো আপনি সিধা মডেল। আবার এই পাশে যে কাঠ আছে এটা অসাধারণ একটি কাঠ, এটা হলো আপনার দুই ইঞ্চির ভিতর, ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল আকাশমণি গাছের কিং সাইজের ভিতর ডিজাইন করা। এটার দাম পড়বে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ আকাশমণি গাছের এবং লাইফ গ্যারেন্টি। এগুলা গুনে খাবে না, ফাঁকা হবে না, যে কোনো সময় নিবেন, আপনি ঠকবেন না। আবার এই পাশে অসাধারণ একটি ড্রেসিং টেবিল আছে দেখেন, দেখছেন? এই যে ড্রেসিং টেবিল, এটা হলো আপনার সিঙ্গেল ড্রেসিং টেবিল ভাই, সিঙ্গেল ড্রেসিং টেবিল খুবই চমৎকার ডিজাইনের, চার মডেলের, বুঝছেন? এটার দাম পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন একটি চমৎকার ডিজাইনের সিঙ্গেল ড্রেসিং টেবিল, অরিজিনাল আকাশমণি কাঠের। ভাই এই পাশে কি অসাধারণ খাট আছে, এটা হলো জমিন কাঠ, বুঝছেন? এটা হলো দুই ইঞ্চি ভিতর ডিজাইন করে, এটার দাম পড়বে আপনার মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। আবার পিছনে আরেকটি কাঠ আছে, এই যে দেখেন, এটা গোলাপ কাঠ, এটা হলো গোলাপ কাঠ, এটা হলো দুই ইঞ্চি ভিতর ডিজাইন করা, এটার দাম পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা। তো এই কাঠগুলো আপনার গুনে খাবে না, ফাঁকা হবে না, গ্যারেন্টি আছে, লাইফ গ্যারেন্টি, একদম লাইফ গ্যারেন্টি। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, অসাধারণ একটি কাঠ ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি করা ভাই, আপনার পাশি বিছনা গোড়া সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। এই ধরনের কাঠ যদি নিতে চান সরাসরি আমাদের স্ক্রিনে ওই ঠিকানায় যোগাযোগ করবেন, যে কোনো সময় পাইকারি দামে অসংখ্য ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। তবে আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে বলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। আর আমাদের লোকেশনটা আবার বলে দিই, আমাদের লোকেশনটা হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। অনেকেই বলে যে সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ, এখান থেকে চাইলে আপনারা সহজভাবে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর আমাদের মোবাইল নাম্বারটি হলো zero one seven two eight seven eight seven one five nine. এই নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো সময় ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকে, যে কোনো সময় যোগাযোগ করবেন, পাইকারি দামে অসংখ্য ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। নাম্বারটা আবারও বলে দিই, zero one seven two eight seven eight seven one five nine. ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।